দেশ ভালো থাকলে তো আমি ভালো থাকবো, দেশের পরিস্থিতি ঠিক থাকলে আমাদের খানা দানা স্বাভাবিকভাবে ঠিক থাকবে।
জি
দেশে সমস্যা তৈরি হলে তখন আমাদের স্বাভাবিক জীবন বিঘ্নিত হবে। আমাদের দিন ইমান এবং স্বাভাবিক জাগতিক জীবনকে স্বাভাবিক রাখার জন্য দেশের স্বাভাবিকতা একান্ত কাম্য, নাকি?
জি
সেই হিসেবে দেশের জন্য আমাদের যে পরিমাণ দোয়া করা দরকার সেই পরিমাণ কি দোয়া হয় আমাদের?
না
এখানে আমাদের পাঠাগারে সবসময় দেশের জন্য দোয়া হয় আলহামদুলিল্লাহ। এখানে শুধু দোয়া আমরা করা উদ্দেশ্য নয়, বরং যারা দোয়াতে শরিক হয় তাদেরকে এই মেসেজটা দেওয়া উদ্দেশ্য আপনারাও করবেন। দোয়াটা আপনারা কি করবেন? করবেন, পারবেন না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এমনকি যদি পারেন, যদি দেশের অবস্থাটা আপনার কাছে বেশি খারাপ বলে মনে হয়, এবং তাই তো, তাহলে দুই রেখাত সালাতুল হাজত পড়েন দেশের জন্য। এরকম কয়জন মুসলমান পাওয়া যাবে যে তিনি দেশের জন্য দুই রেখাত সালাতুল হাজত পড়েন? সুতরাং এখান থেকে কিছু লোক তের হোক যিনি মাঝে মধ্যে হলেও দেশের জন্য সালাতুল হাজত পড়বেন, যে আল্লাহ আমাদের দেশে এই প্রয়োজন, আপনি এগুলো আমাদের দেশে নিজ দয়াতে নিজ কর্ম আপনি দিয়ে দেন। পারবো না ইনশাল্লাহ তাআলা? খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি একটু গুরুত্ব দেন। এটি দেশের ব্যাপারে আমরা আল্লাহর প্রতি সুধারণা রাখি, অনেকেই কুধারণার শিকার। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন নিয়ে আল্লাহর প্রতি কুধারণা করার কোনো সুযোগ ইসলামে রাখে নাই। সুতরাং দেশের ব্যাপারেও আপনি কুধারণা রাখতে পারবেন না। সতর্কতা কাম্য, সতর্কতা সচেতন হওয়া কাম্য, কিন্তু কুধারণা কাম্য না।
মাশাআল্লাহ।
আল্লাহর প্রতি কুধারণা করার কোনো কি নেই, সুযোগ নেই। সতর্ক থাকবেন দেশ নিয়ে। হ্যাঁ, এই সমস্যা, তাহলে আমরা এই করতে হবে, এটা এটা করতে হবে, আমাদের দায়িত্ব আগের চেয়ে বেশি। তবে আমাদের মালিক আমাদের দেশকে ঠিক রাখতে পারেন, আমরা বিশ্বাসী, এবং রাখবেন, আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
আমিন।
এই আশা নিয়ে আমরা থাকবো। এর ভিতরে দিয়ে যদি মনে হয় যে না ঠিক থাকতেছে না, তাহলে হয়তো আমাদের এটার ভিতরে দিয়ে আমাদের জন্য আখিরাতের কল্যাণ নিহিত আছে, তাও আমরা আশাবাদী। মানে কোনোভাবেই আমরা দেশ নিয়ে কুধারণার শিকার হব না ইনশাআল্লাহ তাআলা। আর মাঝখান দিয়ে যে কথাটা বললাম যে সালাতুল হাজত পড়া, সেটার সাথে এই কথা এই কাজটা করবে যেটা আমি মাঝে মধ্যে করি, দেশের জন্য কিছু টাকা দান করা। Al-Islah টাকা দিলেন, কথার কথা, বা কোনো মসজিদে দিলেন বা কোনো গরিবকে দিলেন, বিশ টাকা দিলেন, আল্লাহ আমাদের দেশটা ঠিক রাখেন। করা যাবে না এটা আমলটা নাকি?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমি দুই হাজার টাকা দিলাম, আমাদের দেশের এই পরিস্থিতি আপনি যেন ঠিক করে দেন। দেশের যদি বালা মুসিবত হয়, এটা কি আপনার না? কেউ যদি মনে করেন এটা আমার বালা মুসিবত নয়, তিনি কি দেশের নাগরিক না অন্য দেশের নাগরিক? এটা দেশের না, তিনি দেশের যে কোনো সমস্যাকে নিজের সমস্যা মনে করা চাই। আমাদের হযরতজি দামাত বারকাতুম বলেন, যে দেশে ইমান নিয়ে থাকো, আল্লাহর মহব্বত নিয়ে থাকো, যে দেশে দিন শিখছো, ইমান ইসলাম শিখছো, সেই দেশ সম্পর্কে অকৃতজ্ঞতা কেন?
সে দেশের সম্পর্কে তোমার কল্যাণকামিতা থাকবে না কি জন্য? তোমার কল্যাণকামিতা থাকা একান্ত কাম্য। তো আমরা এই কাজটা করতে পারি, কিছু দান করতে পারি নাকি ইনশাল্লাহ? পারবেন না ইনশাল্লাহ? মাঝে মধ্যে কিছু দান করলেন। তো আমাদের দেশের সংকটগুলো বুঝে যেরকম লোকও খুব কম, খবর দেখে এমনি সারাদিন খুব দেখে এমনি, কি দেখে শেষ শেষ জিজ্ঞেস করলে কিছু বলতে পারে না। তো আমাদের দেশের সংকট কি? একটা সংকট হলো আমাদের দেশে অনেক সম্পদ আছে, এই সম্পদগুলো হারিয়ে যাওয়ার আশঙ্কা, এটা আমাদের দেশের একটা বড় সংকট। আমাদের দেশে যে সম্পদগুলো আছে এগুলো আমরা ধরে রাখতে পারতেছি না, অথবা আমরা যেভাবে উপকৃত হওয়া দরকার সেভাবে আমরা উপকৃত হইতে পারতেছি না ভিন্ন কোনো দখলের কারণে। আমাদের দেশে সম্পদ আছে অনেক, আরেক দেশের দখলদারিত্ব নাই, কিন্তু সম্পদটা আবার আমরা উপকৃত হইতে পারতেছি না যোগ্য লোক হওয়ার কারণে। অর্থাৎ এটা আমরা আহরণ করতে পারতেছি না এখান থেকে। আমাদের যে মানের ইঞ্জিনিয়ার দরকার, যে মানের আরও ফিকিরওয়ালা লোক দরকার, আরও একটু পরিশ্রমী লোক দরকার এই লাইনে, সে মানের লোক আমাদের দেশে যেরকম থাকা দরকার, যে ব্যাপক হারে থাকা দরকার নাই, সেটা তো বলা যাবে না কোনোভাবে। যে ব্যাপক হারে থাকা দরকার সে হারে নাই। বাংলাদেশে একজন সম্পদ ছিলেন দেশের জন্য, দিনী লাইনও ছিলেন, দুনিয়াবি লাইনও ছিলেন, নাম হলো প্রফেসর হজরত রহমতুল্লাহি আলী মাওলানা আবুল বশর সাহেবুল ইসলাম সাহেব। তিনি বলেন যে আমার শাইখকে আল্লাহ তাআলা বিদ্যুৎ বিষয়ে এত বুঝ দান করছেন যে কোথাও যদি কোনো সমস্যা হয় তো তিনি এটা শুনলে বলে দিতে পারতেন যে কোথায় কি ঝামেলা, এইটা এটা করো হয়ে গেছে। তাহলে কি দেশের সম্পদ না? দেশের সম্পদ না। বিদ্যুতের যেভাবে ব্যাপকতা হচ্ছে এবং হওয়া চাই, সেই হিসেবে বিদ্যুৎ লাইনে বিজ্ঞ লোক নাই, হচ্ছে না কিন্তু। তাহলে এটা একটা সংকটের জায়গা, এখন গভীর সংকটের জায়গা। এবং যদি না হয় কিন্তু আমাদের দেশের এই বিদ্যুৎ যেটা উপকার করছে সেটা ক্ষতিও করে দিতে পারে, এবং কোথাও কোথাও হচ্ছেও ক্ষতি। তো তাহলে এই লাইনের যোগ্য লোকের জন্য আমাদের দোয়া করা যায়। এই জন্য স্কুল কলেজে জেনারেল লাইনে যারা পড়ে তাদেরকে দিনের সাথে বা দিনের সাথে থাকো, একটু ভালো করে যোগ্য হও। যারা আগে যোগ্য ছিলেন তাদের জিন্দিগি পড়ো, তাদের বই পড়ো। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে দেশের জন্য দোয়া করার তৌফিক দান করেন। তাহলে প্রথম সংকট হলো যে আমাদের সম্পদ আছে কিন্তু আরেক দেশের বা আরেক জায়গার থেকে দখলদারিত্ব চলতেছে। আরেকটা হলো যে দখলদারিত্ব নাই কিন্তু ভিতরে আছে, আমাদের কাছে আছে, কিন্তু যোগ্য লোক নাই। অযোগ্য লোক দ্বারা পৃথিবী ভরা, দেশ ভরা। তো সেখানে যোগ্য লোকের জন্য চেষ্টা করা, ফিকির করা, দোয়া করতে থাকা, যারা যোগ্য তাদেরকে আরও উৎসাহিত দিতে থাকা, উৎসাহ করতে থাকা।